জশনে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
যেই জশনটা
এই জশনটা
সমগ্র বিশ্ববাসীর মানুষে আপনার পালন করিয়ার,
সমগ্র বিশ্ববাসীর মানুষে আপনার পালন করিয়ার,
পৃথিবীর পূর্ব থাকিলিয়া পশ্চিম, পশ্চিম থাকিলিয়া উত্তর, উত্তর থাকিলিয়া দক্ষিণ পর্যন্ত যেই জায়গার মধ্যে আপনি চোখ দেখাইবা, যেই জায়গার দিকে চাইবা, সমগ্র বিশ্ব আজকে খুশি উদযাপন করে।
পৃথিবীর পশ্চিম, উত্তর, দক্ষিণ পর্যন্ত এই জায়গার মধ্যে আপনি চোখ দেখাইবা, এই জায়গার দিকে চাইবা, সমগ্র বিশ্ব আজকে খুশি উদযাপন করে।
সেই খুশি কিতার লাগিয়া?
সেই তার লাগিয়া
এই খুশি কি আল্লাহর রসুলের জমানাত আসলনি, সাহাবায়ে কেরামর জমানাত আসলনি, তাবিঈনের জমানাত আসলনি, তবে তাবিঈনের জমানাত আসলনি, ইমাম আবু হানিফার জমানাত আসলনি, ইমাম শাফির জমানাত আসলনি, ইমাম মালিক সাহেবের জমানাত ছিলনি, ইমাম আহমদ ইবনে হাম্বলের জমানাত আসলনি?
এই খুশি কি আল্লাহর রসুলের জমানাত আসলোনি, সাহাবায়ে কেরামের জমানাত আসলোনি, তাবিঈনের জমানাত আসলোনি, তবে তাবিঈনের জমানাত আসলোনি, ইমাম আবু হানিফার জমানাত আসলোনি, ইমাম শাফির জমানাত আসলোনি, ইমাম মালিক সাহেবের জমানাত ছিলনি, ইমাম আহমদ হাম্বলের জমানাত আসলোনি।
সেই প্রশ্নটা আমাদের মনের মধ্যে উদ্রেক হয়।
আমাদের উদ্রেক হয়।
যেসা মানুষে আপনার তোরে আমারে প্রশ্ন করে যে এই যে তুমি তাই বর্তমানে ঝান্ডা লিয়ে বাইরে রায় জুলুস খড্ডায়, সেটার কি দলিল আছে?
মানুষে করে আমাদের প্রশ্ন করে এই যে বাইরে রায় খড্ডায় দলিল আছে, কোরআনের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে, ইজমায়ে উম্মতের মধ্যে আছে, মধ্যে আছে।
সেটা কি কোরআনের মধ্যে আছে, হদিসের মধ্যে আছে, ইজমায়ে উম্মতের মধ্যে আছে, কেয়াসের মধ্যে আছে? ফুল স্টপ মানে তো দিল কোয়েশ্চেন মার্ক।
স্টপ করে তো দিল Question mark.
সর্বপ্রথম এই প্রশ্নগুলো যখন কোনো মানুষে করে, আমরা হইমু উত্তর দিমু,
সর্বপ্রথম এই প্রশ্নগুলো যখন মানুষে করে আমরা হই উত্তর দিব।
ও আমার ভাই,
ও আমার ভাই,
তুমি কইতেছ
তুমি কইতেছ
এই যে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মধ্যে কি আছে, হাদিসের মধ্যে কি আছে?
এই যে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মধ্যে কি আছে, হাদিসের মধ্যে কি আছে?
এই মিলাদুন্নবী জশ্নে জুলুস আল্লাহর হাবিব কি পালন করেছেন ও রসুলুল্লাহ কি অর্ডার করেছেন?
মিলাদুন নবী জশ্নে জুলুস আল্লাহর হাবিব কি পালন করেছেন, রাসূলুল্লাহ কি অর্ডার করেছেন?
এই মিলাদুন্নবী ইমামে আবু হানিফায় আমরা কি কইছেন, ইমামে শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি কি বর্ণনা করছেন?
এই মিলাদুন নবী ইমাম আবু হানিফা কি কইছেন, ইমাম শাফি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেছেন।
কোরআনের কোথায় লেখা আছে, হাদিসের কোথায় লেখা আছে?
লেখা আছে, লেখা আছে।
আমরা শুধু একটা জবাব দিমু, ও আমার ভাই, যেন তুমি নিষিদ্ধ করতেছো, তুমি মনে করতেছো তুমি নিষেধ করদায় যে জুলুস কোরআনের মধ্যে নাই, হাদিসের মধ্যে নাই।
আমরা একটা জবাব দিমু, ও আমার ভাই, তুমি করতেছো, করতেছো পর্যায়ে যে মধ্যে নাই, মধ্যে নাই।
আমরা বলমু, বলে তুমি জানিয়ে রাখো, তুমি কোরআনের কোন জায়গার মধ্যে লেখা আছে আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করছেন?
আমরা বলবো জানিয়ে রাখো, কোরআনের মধ্যে লেখা আছে রব্বুল আলামিন নিষেধ করছেন, হে হে বান্দা হল করিও নাই।
বলে হে উম্মত হল, হে বন্দা হল, তোমরা জুলুস করিও নাই। আল্লাহ রব্বুল আলামিনে কোন জায়গার মধ্যে নিষেধ করছেন, হাদিসের মধ্যে কোন জায়গার মধ্যে নিষেধ করছেন মিলাদুন্নবী পালন করিও নাই?
রব্বুল আলামিন কোন জায়গার নিষেধ করছেন, হাদিসের মধ্যে কোন জায়গার নিষেধ করছেন, পালন করিও সাহাবা হলতে মধ্যে নিষেধ করছেন, বলে হে উম্মত হল, তোমরা
সাহাবা হলতে কোন জায়গার মধ্যে নিষেধ করছেন? বলে হে নবীর উম্মত হল, তোমরা জুলুস মিলাদুন নবী পালন করিও নাই।
করিও না।
তাবি হলতে কোন জায়গার মধ্যে নিষেধ করছেন?
তাবি জায়গার মধ্যে নিষেধ করছেন, তোমরা করিও নাই।
তোমরা জুলুস পালন করিও নাই। কোন জায়গার মধ্যে নিষেধটা দেখা দিল?
কোন জায়গার নিষেধটা দেখা
কোরআনে নিষেধ করছে নাই, হাদিসে নিষেধ করছে নাই, সাহাবা হলতে নিষেধ করছেন নাই, তাবিঈ হলতে নিষেধ করছেন নাই, তবে তাবিঈ হলতে নিষেধ করছেন নাই।
কোরআনে নিষেধ করছে নাই, হাদিসে নিষেধ করছে নাই, সাহাবা হলতে নিষেধ করছেন নাই, তাবেঈ হলতে নিষেধ করছেন নাই, তাবেঈ হলতে নিষেধ করছেন নাই।
আপনি আমি নিষেধ করনেওয়ালা খে?
আপনি আমি নিষেধ করনে ওয়ালা খে যে কোরআনে নিষেধ করছে নাই, নিষেধ করছে নাই,
যে জিনিসরে কোরআনে নিষেধ করছে নাই, হাদিসে নিষেধ করছে নাই, এই জিনিসটা এটা হলো আপনার হালাল,
হালাল,
এগুলো এটা হলো আপনার যুক্তিক মাত।
এটা যুক্তিক মাত।
এরপরে আমি আলোচনার মধ্যে আইয়ার দলিল আছে নেই না নাই, কিন্তু সর্বপ্রথম
এরপরে আমি আলোচনার মধ্যে আইয়ার আছে নেই না নাই। সর্বপ্রথম
যে সময় আপনারে আমারে এই প্রশ্ন করবা, আপনি কইবা কোরআনের কোন আয়াতের মধ্যে লেখা আছে যে জুলুস করিও না?
আপনারে আমার এই প্রশ্ন করবা, কোরআনের আয়াতের মধ্যে লেখা না,
কোরআনের কোন আয়াতের মধ্যে লেখা আছে, হদিসের কোন আয়াতের মধ্যে লেখা আছে, হদিসের কোন হদিসের মধ্যে নবীজি ফরমাইছেন যে তুমি কিতা করিও নাই, মিলাদুন নবী পালন করিও নাই।
মধ্যে লেখা আছে, আয়াতের মধ্যে লেখা আছে, হাদিসের মধ্যে ফরমাইছেন এটা করিও না, মিলাদুন নবী পালন করিও না, আল্লাহর হাবিবে নিষেধ করছেন না, আল্লাহ নিষেধ করছেন না, তুমি নিষেধ করনে ওয়ালা।
আল্লাহর হবিবে নিষেধ করছেন নাই, আল্লাহ নিষেধ করছেন নাই, তুমি নিষেধ করনেওয়ালা খে। এতে বোঝা গেল আল্লাহ নিষেধ করছেন না, নবীজি নিষেধ করছেন না, তুমি কি আল্লাহর নবীর কি বড়ই গেলাই না কিতা?
বোঝা গেল আল্লাহ নিষেধ করছেন না, নবী নিষেধ করছেন না, কি আল্লাহর রই গেলাই না কিতা?
এই যে মিলাদুন নবী,
এই যে মিলাদুন নবী
কোরআন হাদিসের রেফারেন্সটা নিলে আমি অসংখ্য সময় যাইব, তার বাদেও আপনার তোরে বুঝার লাগি দুই চারটা দলিল আমি পেশ করিয়া আমার মূল আয়াতের মধ্যে যাইমু গিয়া।
কোরআন হাদিসের রেফারেন্স অসংখ্য সময় দেয়, তার বাদেও আপনার আমার আয়াতের মধ্যে
হাজিরিন,
হাজিরিন
এই হিন্দুস্তানের ইতিহাস আপনারা উঠাইন।
আপনারা উঠাইন,
হিন্দুস্তানের জমিনের মধ্যে
জমিনের মধ্যে
সর্বপ্রথম
সর্বপ্রথম
যাইন আপনার হদিস রে, আমরা যে মাদ্রাসার মধ্যে হদিস আপনার পড়তেছি, উলামায়ে কেরাম হলতে হদিস আপনার পড়তেছেন, তুলাবায়ে কেরাম হলতে তালবা হলতে হদিস পড়তেছেন।
যাইন আপনার হাদিস রে, আমরা যে মাদ্রাসার মধ্যে হাদিস আপনার পড়তেছি, পড়তেছেন, কেরাম তালবা পড়তেছেন,
এই হিন্দুস্তানের জমিনের মধ্যে যাইন আপনার সর্বপ্রথম হদিস আনছেন, এর নাম থাকলো হযরত শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি।
এর মধ্যে যাইন আপনার সর্বপ্রথম হাদিস আনছেন, নাম থাকলো হযরত শাহ আব্দুল হক দেহলভী আলাইহি,
এনার নাম থাকলো আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি।
থাকলো হক মুহাদ্দিস দেহলভী।
তো আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি সবচাইতে বড় মুহাদ্দিস, হাদিসের মধ্যে বিশারদ।
আব্দুল হক তাআলা আলাইহি সবচাইতে বড় মুহাদ্দিস, হাদিসের মধ্যে বিশারদ।
তাইন
তাই
এক কিতাব লেখেন,
কিতাব লেখেন,
যেই কিতাবের নাম এটা হলো আপনার আখবারুল আখিয়ার।
যেই আপনার আখিয়ার
সম্ভবত এটা আলোচনা আপনারা আমার পূর্বের মৌলানার কাছ থেকে শুনছেন, তার বাদেও বারবার শুনলেও কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ।
শুনছেন, বারবার শুনলেও কোনো
আখবারুল আখিয়ার যে কিতাবটা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা কতরা,
আখিয়ার যে কিতাবটা আব্দুল কতরা
এই কিতাবের মধ্যে
কিতাবের মধ্যে
তাই আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি শেষ দিকে 637 কিংবা থোড়া ডিফারেন্স থাকে, এডিশন সাফাইতে সময় কিছু একটা উল্টাপাল্টা থাকে।
তাই আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ তাআলা আলাইহি শেষ দিকে 637 কিংবা ডিফারেন্স থাকে, উল্টাপাল্টা থাকে।
এই জায়গার মধ্যে তাই বর্ণনা খতরা
এই জায়গার মধ্যে তাই ঘটনা কতরা
যে আমি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী কিতা হরি,
যে আমি আব্দুল হক কিতা করি,
প্রত্যেক এবারত বন্দেগি হরি, কিন্তু এই এবারত বন্দেগির মধ্যে আমি কতটুক লজ্জিত,
এবারত বন্দেগি করি, এই এবারত বন্দেগির মধ্যে আমি লজ্জিত
লজ্জত পাই, মজা পাই, কিন্তু একটা এবাদত আমি সবচাইতে বেশি গুরুত্ব সহকারে
লজ্জত ভাই, মজা ভাই, একটা সবচাইতে গুরুত্ব সহকারে
এবং যেটার আমি গ্যারান্টি দিই যে সেটা কবুল হইব, সেটা হতো আল্লাহ আপনার মিলাদ এবং কায়াম।
আমি গ্যারান্টি দিই সেটা কবুল আপনার এবং
সুবহানাল্লাহ। সে হইতে ও ব্যক্তি জানে খোয়া হয় মুহাক্কিক আলাল এতলাক।
লাভ।
এবং ভারতের মধ্যে যত আলিম হল আছেন সারার হদিসর রেফারেন্স তাহলে দেখা যায় আব্দুল হক মুহাদ্দিস দেহলভিত গিয়া মিলে গিয়া, আর নাইলে কেউ মুহাদ্দিস হইতে পারত না।
ভারতের আলিম হল আছে, সারা দেখা যায় আব্দুল হক মিলে গিয়া আর নাই মহাদিস যেতে পারে
তাই হইতরা
তাই হইত।
ইমাম জালালউদ্দিন সুয়ুতি,
ইমাম জালালউদ্দিন সুয়ুতি,
আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তাআলা আলাইহি
আল্লামা জালালউদ্দিন আলাইহি
তাই আপনার মিলাদুন নবীর উপরে কিতাব লেখেন।
কিতাব লেখেন
তাফসীরের রুহুল বায়ানের মধ্যে আল্লামা ইসমাইল হাক্কি হানাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করতেছেন।
বয়ানের মধ্যে আল্লামা ইসমাইল হাক্কি করতেছেন
তাফসীরের রুহুল বায়ানের মধ্যে হইতরা ওয়ামিন তাযিমি আমলুল মৌলুদ ইযা লাম ইয়াকুন ফীহি মুনকারুন قال الإمام السيوطي قدس سره يستحب لنا إظهار الشكر لمولده عليه السلام।
হইতরা ওয়ামিন তাযীমি আমলুল ইযা লাম ইয়াকুন মুনকার قال الإمام
তাফসীরে রুহুল বায়ানের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তাআলা আলাইহির রেফারেন্স দিয়া হইতরা
রুহুল বয়ানের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ তাআলা আলাইহি রেফারেন্স দিয়া হইতরা
যে যদি মিলাদ শরীফের মধ্যে,
যে যদি মিলাদ শরীফের মধ্যে,
জশ্নে জুলুসের মধ্যে, মিলাদুন নবীর মধ্যে যদি শরীয়ত বিরোধী কোনো কর্ম হয় না,
জুলুসের মধ্যে, মিলাদুন নবীর মধ্যে হয় না,
শরীয়ত বিরোধী কর্ম হইতে সময় ডিজে বাজাইয়া নাচ গাইয়া কোনো কোনো জায়গার মধ্যে ইলা হয়,
কর্ম হইতে সময় ডিজে বাজাইয়া নাচ গাইয়া জায়গার মধ্যে ইলা হয়,
এটা শরীয়তে সাপোর্ট করে না।
এটা সাপোর্ট করে না।
ডিজে বাজাইয়া নাচানাচি করা এটা আপনার শরীয়তে সাপোর্ট করে না।
ডিজে বাজাইয়া নাচানাচি করা এটা আপনার
তো জালালউদ্দিন সুয়ুতি ফরমাইন
ফরমাইন
যে
যে
আপনার শরীয়তে যদি কোনো গর্হিত কাজ হয় না, আর সুন্দর সহি সালামতে যেভাবে আপনার মিলাদুন্নবী পালন করার কথা, এইভাবে যদি আপনার নবীজির তাদিম সম্মানার্থে আপনার এইভাবে বার করা হয়, হইতরা কোনো অসুবিধা নাই।
আপনার কাজ হয় না, আর যেভাবে করার কথা এইভাবে যদি আপনার মানাতে বার করা হয় নাই।
কালাল ইমাম সুয়ুতি কুদ্দিসা সিররুহু ইউস্তাহাব্বু লানা ইজহারুশ শুকরি লিমাউলিদিহি আলাইহিস সালাম।
কালাল ইমাম
বরঞ্চ মুস্তাহাব হয়ে থাকলো নবীজির মিলাদ শরীফরে আপনার স্মরণ করা।
থাকলো।